নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন ভিডিও করে দেখাবো। তো তরকার ডাল দিয়ে নানপুরি করে আমি দেখাবো। ময়দা আমি চেলে নিয়েছি, এখন আমি ময়ান করে দেখাবো। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দেবো। ময়ামটা ভালোভাবে ময়াম করে নেবো সুন্দর করে। এই দেখুন ময়াম করা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে আবার মেখে নেব। এই দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি, 5 মিনিট মতন আমি মেখেছি। এখন আমি আবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। দেখুন ডাল আমি সিদ্ধ করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তরকার ডালের মধ্যে যে মশলাটা থাকে আমি সেটা এখন দিয়ে দিচ্ছি, জলে গুলিয়ে মশলাটা এখন দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। এখন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি এই ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছি। অল্প জল আছে, জল শুদ্ধই আমি দিয়ে দেবো। এই দেখুন এখনই কত সুন্দর হয়েছে। এই দেখুন এইভাবে আমি করে নিয়েছি, এরকম করে পুরো শুকনো হয়ে গেছে আর খুব সুন্দর ঘেটে গেছে। এই দেখুন একদম পুরো ঘেটে গেছে। এরকম করে আমি এখন নামিয়ে দেবো। এই দেখুন আমি 5 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি এখন তুলে নিচ্ছি। এখন এই ময়দাটা লেচি কেটে নেবো। আর কি সুন্দর এই দেখুন মুলাম হয়েছে, একদম মুলাম হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আর একটু আমি মেখে নিয়ে তারপর আমি লেচি কেটে নিচ্ছি। আমি এবার লেচি কেটে নেব, এরকম করে সব কেটে নিচ্ছি। এই দেখুন আমি এইভাবে করে নিচ্ছি এখন গোল করে। এখন এইভাবে করে নিয়ে বাটির মতন করে নিয়েছি। এই যে এবার ভাজা পুরটা আমি এর ভিতরে দিয়ে দেবো। এবার এইভাবে মুড়িয়ে নিচ্ছি আমি। এবার এরকম করে নেব, এবার এরকম করে আমি বেলে নেব।
এই দেখুন, এইভাবে আমি বেলে নিচ্ছি। মিডিয়াম সাইজ আমি করে নেব। জাল ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এটা আমি এখন তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর ফুলেছে, খুব সুন্দর ফুলেছে। এই দেখুন একদম ফুলে টগর হয়ে গেছে। আমি এবার আবার এইদিকে আবার উল্টিয়ে দিয়েছি, এই দেখুন। আর এরকম করেই ভেজে নেবো, এরকম করে লাল করে। প্রত্যেকটা এইভাবে ফুলছে, দেখুন কি সুন্দর ফুলেছে, দেখুন কি সুন্দর হয়েছে, পুরো একদম ফুলকো ফুলকো হয়েছে। আর এত সুন্দর হয়েছে না, তাই এরকম যদি আপনারা তৈরি করে খান, এতে কোনো তরকারি লাগবে না, এর মধ্যে সব মশলার তরকারি তো দেওয়াই আছে, দেখলেন। এরকমও খাওয়া যাবে গরম গরম। আমি এখন খেয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে, একদম মুলাম। আর এই দেখুন মশলা ভিতরে, এই দেখুন মশলা, এই যে কীরকম হয়েছে দেখুন। আমি এখন খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে খেতে। এরকম ভিডিও আরও নতুন নতুন দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।